হেই হোয়াটসঅ্যাপ এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? BD income tricks official চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো বরাবরের মতো আবারও একটা আগুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। কিভাবে BKB অ্যাকাউন্ট খুলবেন এবং কিভাবে কাজ করবেন সব A to Z এই ভিডিওতে দেখাবো। কিভাবে BKB, আপনারা জানেন যে BKB ইনকাম সাইট অনেক দিন ধরে, প্রায় 9 বছর ধরে আছে এবং আমাদের কিন্তু হিউজ পরিমাণ ইনকাম দিতেছে। তো কিভাবে এই ট্রাস্টেড সাইটটাতেই অ্যাকাউন্ট খুলবেন সঠিক নিয়মে এবং কিভাবে উইথড্র নেবেন, কিভাবে ইনকাম করবেন, A to Z এই ভিডিওতে দেখাবো। তো কেউ ভিডিওটা এক সেকেন্ডও মিস করবেন না এবং টেনে টেনে দেখবেন না, ঠিক আছে? তো চলুন ভিডিওটা শুরু করা যাক। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো let's go everyone. তো হোয়াটসঅ্যাপ, আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো, ওইখানে সবাই নক দিবেন অ্যান্ড আমি আপনাদের রেজিস্ট্রেশন লিঙ্কটা দিব। এরকম একটা লিঙ্ক দিব আপনাদেরকে, রেজিস্ট্রেশন লিঙ্ক। জাস্ট এটার উপর একটা ক্লিক দিবেন, ক্লিক করে দিই। দেওয়ার পরে আমি আগের ভিডিওতেও দেখাইছিলাম, জাস্ট এই যে এইখানে ক্লিক দিবেন, দিয়ে আপনি বাংলাদেশটা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে? তো আমি বাংলাদেশটা সিলেক্ট করে নিচ্ছি, এই যে বাংলাদেশ। এইখানে আপনার নাম্বারটা দিবেন, এই যে এইখানে আপনার নাম্বারটা দিবেন। আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, এখানে জিরোটা বাদ দিয়ে দিবেন, ঠিক আছে? দেন এই যে এইখানে আপনার যেটা থাকবে এটা চেঞ্জ করা যাবে না, ঠিক আছে? তারপরে এইখানে আপনার নামটা দিতে হবে, ইউজার নেম 4 থেকে 16 লেটারের ভিতরে 4 থেকে 16টা সংখ্যা দিবেন, ঠিক আছে? তারপর এখানে আপনার ইমেইল অ্যাড্রেসটা দিবেন, আপনার ফোন থেকে ইমেইল অ্যাড্রেসটা দিবেন। আমার যেহেতু অ্যাকাউন্ট আছে সে কারণে আমি আর খুলতেছি না। তারপর এখানে একটা পাসওয়ার্ড দিবেন, অবশ্যই একটা হার্ড পাসওয়ার্ড দিবেন যেটা আপনি মনে রাখতে পারবেন, এবং পাসওয়ার্ড দেওয়ার পরে একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর যে এইখানে যে পাসওয়ার্ডটা এখানে দিলেন ওই পাসওয়ার্ডটা এখানেও দিবেন, জাস্ট এইখানে দিয়ে দিলে আপনার হয়ে যাবে, বুঝছেন? তারপরে এই যে I agree, এইখানে একটা টিক মার্ক দিয়ে দেন আপনি রেজিস্টারে ক্লিক করে দিবেন। এই যে এখানে রেজিস্টার ইনস্ট্যান্ট হয়ে যাবে। যাওয়ার পর আপনি এই যে এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড অ্যাপ, ডাউনলোড অ্যাপে ক্লিক দিবেন, দিয়ে অ্যাপসটা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? ডাউনলোড করার পরে সিম্পলি অ্যাপসে যে নাম্বার পাসওয়ার্ড দিয়েছিলেন সে নাম্বার পাসওয়ার্ড দিয়ে সিম্পলি অ্যাপসে লগ ইন করে নেবেন। তো আমি অ্যাপসে চলে যাই। তো গাইস, লগ ইন করার পর সেম এরকম একটা ইন্টারফেস শো করবে আপনাদের মাঝে, যে ওয়েট, এরকম একটা ইন্টারফেস শো করবে, জাস্ট ক্লোজ দিয়ে দিবেন। দেওয়ার পরে জাস্ট এইখানে আপনি অ্যাসেস্টে ক্লিক করে দিবেন, কিভাবে ইনভেস্ট করবেন, এবং এটাতে কিন্তু ইনভেস্ট করতে হবে, মিনিমাম কত ডলার ইনভেস্ট A to Z বলতেছি। সো ভিডিওটা মিস করবেন না। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে দেখতে পাচ্ছেন অ্যাসেস্ট, আমরা এই অ্যাসিস্টের উপরে একটা ক্লিক দিব। দেওয়ার পরে এখানে আমরা রিচার্জ নামে একটা অপশন দেখতে পারতেছি, এই যে এই রিচার্জে একটা ক্লিক দিব, বুঝছেন? তো গাইস, রিচার্জে ক্লিক দেওয়ার পর এই দেখেন এইখানে কিন্তু আপনাকে মিনিমাম $50 ডিপোজিট করতে হবে সর্বনিম্ন, আর সর্বোচ্চ এইখানে $10,000 ডিপোজিট করা যাবে, যেটা দেখতে পারতেছি, বুঝছেন? তো আপনি যদি $200 ইনভেস্ট করতে চান, 200-র উপরে সিম্পলি একটা ক্লিক দিবেন। দেওয়ার পরে আপনি নেক্সটে ক্লিক দিবেন, এই নেক্সটে, এই যে নেক্সটে ক্লিক দিবেন। নেক্সটে ক্লিক দেওয়ার পরে আপনার এই অ্যাড্রেসটা, এই যে TRC20 যে অ্যাড্রেসটা, এটা কিন্তু আপনারই করতে হবে, কপি করতে হবে। কপি করে আপনি যে কোনো এক্সচেঞ্জার থেকে এটা উইথড্র করে নিতে পারবেন। উইথড্র করলে ইনস্ট্যান্ট আপনার ব্যালেন্স এভাবে শো করবে। আর ব্যালেন্স শো করার পর আপনার কিন্তু একটা কাজ আছে, এটা না করলে কিন্তু আপনি হচ্ছে প্রত্যেক দিনের ডলারটা পাবেন না। তো যত আপনার ব্যালেন্সে যত ই থাকবে, আপনার অ্যাকাউন্টে যত ব্যালেন্স থাকবে তত ইনকাম বাড়বে। তো আমি একটা কাজ করে আপনার দেখাই। তো যদি ডলার ইনভেস্ট করেন, করার পরে এই যে সিঙ্গেল ই আছে, এইখানে একটা ক্লিক দিতে হবে 5টা, বুঝছেন? 5টা ক্লিক দিলে আপনার কাজ কমপ্লিট হবে। তো আমি একটা ক্লিক দিয়ে দিচ্ছি, দেখেন আমার কিন্তু কাজ হইতেছে। তো এইভাবে প্রত্যেক দিন 5টা করে কাজ করলে আপনার ডেইলি $10, আপনি যদি $400 ইনভেস্ট করেন তাহলে ডেইলি $10 পাবেন, মাসে $400 এমনিই আসতেছে। তো উইথড্র করার জন্য কি করবেন? উইথড্র করার জন্য সিম্পলি অ্যাসেস্টে ক্লিক দিবেন। দেওয়ার পরে এখানে দেখেন উইথড্র অপশন আছে, উইথড্রতে একটা ক্লিক দিলে, উইথড্রতে একটা ক্লিক দেওয়ার আগে আপনাকে এখানে ওয়ালেট অ্যাড্রেসটা সেট করে নিতে হবে। এই যে এখানে আপনি যেই অ্যাড্রেসে উইথড্র দিবেন সেই অ্যাড্রেসটা এখানে বাইন্ড করে নিতে হবে। তো আমি যেহেতু বাইন্যান্সে উইথড্র দিব, তো আমার যখন উইথড্র দিব তখন এটা মানে বাইন্ড করে নিব। তো আপনারা চাইলে এখনও বাইন্ড করে নিতে পারেন, উইথড্রোর সময় বাইন্ড করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আজকের ভিডিও এইটুকুই। দেখেন আমার কিন্তু টুডে $2 ইনকাম হয়ে গেছে, টোটাল ইনকাম $48। তো আবারও একটা ক্লিক দিয়ে দিলাম, আমার কিন্তু ইনকাম হইতেছে। সো আজকের ভিডিও এইটুকুই। তো যদি কারোর কিছু জানার ইচ্ছা থাকে, যদি কিছু জানতে চান, অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি A to Z সবাইকে বলে দিব কি কি করতে হবে। যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই বলবেন, আমি সবাইকে হেল্প করব। তো আল্লাহ হাফেজ গাইস, আজকের ভিডিও এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।